না ম্যাডাম, ওরা আছে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি এখানে একটা প্রতিমার জন্য আসছিলাম, কেনা যায় নাকি সেভাবে আমি দেখতেছি। অন্য অন্য বছরের ন্যায় এবারও একটু পুজো করা যেত নাকি, সেই হিসাবে আসছিলাম। এখন দেখাশোনা চলছে।
আমি এই প্রতিমার কাজ অন্তত 40-45 বছর ধরে করতে আসি। এর বাবা থেকে, বাবা মারা যাওয়ার পর এই কারখানায় ছেলের সাথে কাজ করি। হ্যাঁ, এবং এই প্রতিমা এই এখন কাজের একটু চাহিদা বেশি, এই কারখানা দিয়ে কি ক্রেতা আসছে কিনে নিয়ে যায়। এখানে আমরা রেডিমেড তৈরি করি এবং অনেক খরচ আছে। প্রথমে নাড়া কিনতে হয়, সুতলি, মাটি, হ্যাঁ, পাট ইত্যাদি। তারপরে মাটি আবার মানুষের যাতায় টাকা দিয়া ছানাইতে হয়, তিন চার পদের মাটি লাগে। এরপর আবার রঙের খরচ, বিভিন্ন খরচ আছে। সেই অনুপাতে আমাদের প্রতিমার দাম তেমন পাই না।
এবারে প্রতিমার চাহিদা অনেক বেশি, কিন্তু প্রথম দিক থেকে আমরা কম বানাইছি, যে দেশের পরিস্থিতি যেভাবে তাতে প্রতিমা চলে কিনা সেই সংশয় ছিলাম, কিন্তু এখন দেখছি অনেক চাহিদা বেড়ে গেছে। কিন্তু যে কমিটি আসছে প্রতিমা কিনতে, তাদের বাজেটটা অনেকটাই কম, যে তুলনায় আমরা এইগুলো দিতে পারতেছি না তাদেরকে, কারণ এই বাজেটের ভিতরে দিলে আমাদের খরচার চেয়েও অনেক কম বাজেট তাদের, সেই কারণে অনেক হিমশিম খেয়ে যাচ্ছি আমরা। আর কাজের এই শেষ মুহূর্তে এখন আমরা খুব ব্যস্ত আছি, এই কাজটা উঠাবো কিভাবে এই চিন্তায়।
আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফোর্সেসের পক্ষ থেকে আমরা দেখতে এসেছি উজিরপুর এবং এর সবকটি জেলার যে পূজা উদযাপন কমিটি আছে তাদের সাথে আমরা আজকে কথা বলেছি। আমরা দেখতে চেয়েছি যে আমাদের এখানে কি ব্যবস্থাপনা আছে, আমরা তাদের মতামত শুনেছি, আমরা আমাদের যে নিরাপত্তার যে নির্দেশনা আমরা এবং আমাদের যে প্ল্যান আমরা তাদের সাথে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো আমি আশা করি যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম যে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উৎসব অত্যন্ত আনন্দপূর্ণভাবে এবং খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে আমরা এবার উদযাপন করতে পারবো এবং এ ব্যাপারে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমরা নিরাপত্তায় আমাদের সকল সদস্য আত্মনিয়োগ করবে এবং সবাইকে নিয়ে আমরা অত্যন্ত সুন্দরভাবে এই পূজা উদযাপন করবো বলে আমি ইনশাআল্লাহ আশা করি।